Thakurgaon য়ে নিয়োগ বাণিজ্যের অভিযোগ তুলে সদর উপজেলার মোলানী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজলুল কাদের সরকারকে মারপিটের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী আফাজউদ্দিন সহ কয়েকজন যুবকের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ওই বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার মোলানীবাজার সংলগ্ন Thakurgaon বালিয়াডাঙ্গী মহাসড়কে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে অভিযুক্তদের বিচারের দাবি জানান শিক্ষার্থীরা। এর আগে সকাল 10টায় মোলানী উচ্চ বিদ্যালয়ে প্রবেশ গেটের সামনে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজলুল কাদের সরকারকে পথরোধ করে তাকে মারপিট শুরু করে। এ সময় চিৎকার করলে আশপাশের লোকজন এসে স্কুল শিক্ষককে উদ্ধার করে। এ ঘটনায় মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক।
এই যে স্কুলে এর আগে যে নিয়োগগুলি হয়েছে, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ওইটাই দোষারোপ আমার উপর আছে।
মারলো কেন?
কিন্তু নিয়োগ কার্যক্রম তো আমাদের প্রধান শিক্ষক উনি পরীক্ষা নিয়েছেন 3 আগস্টে, এটার সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই। আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এটা তাদের যে হয়তোবা
আপনি কতদিন ধরে স্কুলে আছেন?
আমি প্রায় 30 বছর ধরে এখানে শিক্ষকতা করছি।
এদিকে ঘটনার বিষয়ে শুনেছেন বলে জানিয়েছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বেলায়েত হোসেন। তিনি বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।